অন্তত এরকম 100 পৃথিবী শাসন করার মতো ক্ষমতা এই কোরআনে কারিমের মধ্যে রয়েছে। বলি সুবহানাল্লাহ। এই কোরআনে কারিম শুধুমাত্র হিরা গুহায় নাজিল হয়নি, হিরা গুহায় নাজিল হয়ে শুধু জাজিরাতুল আরব, মক্কা মদিনাকে শুধু বেষ্টন করেনি, মক্কা মদিনাকে শুধু শাসন করেনি, বরং আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারিমের মাধ্যমে রব্বুল আলামিন সমগ্র বিশ্বকে মুসলমানদের হাতে এনে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম কোরআনের সমস্ত জ্ঞানগুলোকে উদারভাবে চর্চা করেছেন। তারা কোরআনের আলোকে রাষ্ট্র গঠন করেছেন, বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। কোরআনে কারিমের মধ্যে যত জ্ঞান বিজ্ঞান রয়েছে সবকিছুই সমানভাবে এই কোরআনে কারিমকে ফলো করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বড় খলিফা, সবচেয়ে বড় সাহাবী ছিলেন কিনা বলেন? তার কাজ ছিল কি জানেন? কাপড় ব্যবসা করা। তিনি একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একজন কৃষক ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু একজন ধনকুবের শিল্পপতি ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন শিক্ষক, একজন প্রফেসর, তিনি একজন আইনবিদ ছিলেন, একজন বিচারক ছিলেন। আবার পাশাপাশি এই নানামুখী পেশা এবং শিল্পের পাশাপাশি ছিলেন মসজিদের ইমাম। শুধু তাই না, এতে বোঝা যায় যে একজন কাপড় ব্যবসায়ী, একজন শিল্পপতি ধনকুবের, একজন কৃষক হয়েও মসজিদের ইমাম হওয়া যায়। আবার একজন ইমাম সাহেব তিনিও কাপড় ব্যবসা বা অন্য কোনো হালাল ব্যবসার সাথে জড়িত হতে পারেন, তিনি কৃষি ক্ষেত খামারি করতে পারেন। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। শুধু তাই না, ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে এমন মহাশক্তি রয়েছে যে একজন কৃষককে, একজন ইমামকে শুধু একজন কৃষক এবং একজন ইমাম হিসেবে রেখে দেবে তা না, তাকে সারা পৃথিবীর সবচেয়ে বড় খেলাফত, সবচেয়ে বড় সাম্রাজ্যের রাষ্ট্রপতি বানানোর মতো সক্ষমতা কোরআন হাদিসের মধ্যে আছে, নবীর শিক্ষার মধ্যে রয়েছে। কারণ যিনি কৃষক ছিলেন, যিনি কাপড় ব্যবসায়ী ছিলেন, তিনি ইমাম হওয়ার পাশাপাশি মুসলমানদের খলিফা ছিলেন। এই খিলাফত সম্পর্কে, এই রাষ্ট্র শাসন সম্পর্কে, রাজনীতি, পলিটিক্যাল সায়েন্স সম্পর্কে এতটুকু বিষয় যথেষ্ট যে আল্লাহ বলেছেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে আমি প্রতিনিধি বানাতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে খলিফা বানিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীর মধ্যে মানুষের প্রতিনিধি করেছি, যাতে করে তুমি সুবিচার প্রতিষ্ঠা করতে পারো। সুতরাং নবীদের কাজ ছিল সুবিচার প্রতিষ্ঠা করা, সুশাসন প্রতিষ্ঠা করা, সমাজের সার্বিক নিরাপত্তা প্রতিষ্ঠা করা। এটা নবীদের অন্যতম কাজ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, নবী হওয়ার পাশাপাশি হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, তারা বিভিন্ন দায়িত্বে থাকার পরেও তারা ছিলেন মুসলমানদের রাষ্ট্রপ্রধান। এর দ্বারা বোঝা যায় যে সবচেয়ে বড় বড় সাহাবী তারা রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে আমাদের কোরআন, এই কোরআন শুধু একজন কৃষককে কৃষক রাখে না, তাকে একজন রাষ্ট্রনায়কও বানাতে পারে। এই বিষয়গুলোর দ্বারা আমরা বুঝতে পারি যে পলিটিক্যাল সায়েন্স বা রাজনীতি, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। মৃত্তিকা বিজ্ঞান, সয়েল সায়েন্স, এই সম্পর্কে একটা ঘটনা যথেষ্ট। হযরত সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনেছেন? তিনি তার বিশাল সেনাবহর নিয়ে এক প্রান্তর দিয়ে অতিক্রম করছিলেন। তখন পানির প্রয়োজন দেখা দিল সেনাবাহিনীর জন্য। তখন তিনি বললেন যে, "মা লি লা আরাল হুদহুদ, আমার কি হলো, আমি হুদহুদকে খুঁজে পাচ্ছি না কেন?" হুদহুদের কাজ ছিল, সে মাটিতে ঠোঁট লাগিয়ে বলে দিতে পারতো পানির লেয়ার কি, কোথায় সুমিষ্ট পানি পাওয়া যায়। সুতরাং সয়েল টেস্ট, মাটি পরীক্ষা করার মাধ্যমে যে কোথায় সুপেয় পানি রয়েছে, পানির লেয়ার কত, এখানে এই বিল্ডিং তৈরি করা যাবে কি যাবে না, এখানে মাটির অবস্থান কি, এগুলো জানা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়, মানব জীবনের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংশ্লিষ্ট একটি বিষয়। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই হুদহুদের ঘটনা অহেতুক রব্বুল আলামিন নাজিল করেননি। এর মধ্যে আমাদের জীবনে হিদায়াত, এর মধ্যে আমাদের জীবনে জীবন চলার পথের গাইড আমাদের রয়েছে। ভাইয়েরা আমার, সড়ক ও জনপথ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, "ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলাল লাআল্লাহুম ইয়াহতাদুন।" জমিনের মধ্যে আমি পাহাড়কে পেরেক স্বরূপ গেড়ে দিয়েছি, আর এই জমিনের মধ্যে সুদূর প্রসারী সুগম লক্ষ্যভেদী বিশাল বিশাল প্রশস্ত রাস্তা আমি তৈরি করেছি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়া আলামাতিন ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন।" রাস্তা চলবে, তারা গন্তব্যে পৌঁছে যাবে, এজন্য আমি রাস্তার দুই ধারে বিভিন্ন চিহ্ন নিদর্শন আমি দিয়ে দিয়েছি। আর রাতের বেলায় আকাশের নক্ষত্রের আলোতে ওই নক্ষত্রের চিহ্ন দেখে দেখে তারা গন্তব্যে পৌঁছে যাবে। সুতরাং একটা হাইওয়ে সড়ক, একটা মহাসড়কের পাশে যে মাইল ফলক এবং ল্যাম্পপোস্টগুলো থাকে, এই কোরআনে কারিমের এই থিওরি আমাদেরকে, সেই জ্ঞান আমাদেরকে শিক্ষা দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় এসেছেন, মক্কায় আসার পরে তিনি দেখলেন এটা একটা মরুভূমি। তখন তিনি দোয়া করলেন, "রব্বি জাআল হাযা বালাদান আমিনা", হে আমার প্রতিপালক, এই মরুভূমিটাকে আপনি একটি নিরাপদ নগরী করে দেন। "ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত", আর এই জনপদবাসীকে আপনি ফলমূল দ্বারা রিজিক দান করেন। সুতরাং একটা নিরাপদ নগরী গড়ে তোলা, এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ কাজ, ঠিক কিনা?
সেই সাথে সাথে যদি আপনি বৃক্ষরোপণ না করেন, ফলমূল, অক্সিজেন আপনি কোথায় পাবেন? একটি সুন্দর, একটি পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ শ্যামল একটি পৃথিবী যদি আপনি উপহার দিতে চান পৃথিবীর মানুষকে, বিশ্ববাসীকে, তাহলে কোরআনের আলোকে আপনি বৃক্ষরোপণ করেন। মাছ চাষ করা সম্পর্কে, ফিশারি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা ইয়াস্তাবিল বাহরান হাযা আযবুন ফুরাতুন সাইগুন শারাবুহু ওয়া হাযা মিলহুন উজাজ ওয়া মিন কুল্লিন তাকুলুনা লাহমান তারিয়া। দুটো সাগর, এক না একটা সুমিষ্ট সুপেয় আর একটা সাগর তিক্ত লবণাক্ত। উভয় সাগর থেকে তোমরা টাটকা মাছ ধরে খাও, আর এই উভয় সাগর থেকে রত্ন অলঙ্কার মণিমুক্তা প্রবাল বের করে আনো। আর উভয় সাগরের মধ্যে বিশাল বিশাল নৌযানগুলো পাহাড়ের মতো ঢেউ চিরে তোমাদেরকে তোমাদের পণ্য সামানা নিয়ে গন্তব্যে পৌঁছে দেয়। একটি আয়াতের মধ্যে রব্বুল আলামিন বিশ্ববিদ্যালয় লেভেলের তিন তিনটি ফ্যাকাল্টির কথা বলে দিলেন। নেভি এবং এই সাগরের তলদেশে সমস্ত খনিজ সম্পদের আকর ভান্ডার রয়েছে। আর একজন মুসলমান সাগর থেকে মাছ ধরবে, নদী থেকে মাছ ধরবে, অল্প জায়গায় খাল বিল হাওর বাওড়ে অল্প সময়ের মধ্যে বিশাল জনগোষ্ঠীর আমিষের চাহিদা পূরণ করার জন্য মৎস্য চাষ করবে, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রয়োজনে দেশের বাইরেও সেগুলো তারা রপ্তানি করে তারা সমৃদ্ধ হবে। এই শিক্ষা এবং এই থিওরি রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছেন। ভাইরা আমার, শুধু এই মৎস্য তাই না, পানি সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন, একটি মূলনীতি যে আমি পানি দিয়ে প্রতিটি প্রাণকে সৃষ্টি করেছি। ভাষা শিক্ষা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, বহু ভাষা এবং ভাষার ভিন্নতা এটা আল্লাহর অন্যতম নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় এসেছেন। যায়েদ ইবনে সাবেত হুজুরকে বলেছেন, তুমি ইহুদিদের ধর্মীয় ভাষা হিব্রু ভাষা শেখো। অতঃপর তিনি বললেন, প্রাচীন সিরীয় ভাষাটা রোম সাম্রাজ্যের দাপ্তরিক রাষ্ট্রীয় ভাষা ছিল, এটা তুমি শিখে নাও। মাত্র 15 দিনে হিব্রু, 17 দিনও তিনি এই সিরিয়ান ভাষাটা শিখে নিলেন। এর দ্বারা বোঝা যায় যে এই বিভিন্ন ভাষা শিক্ষা করা এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিস করেছেন ধর্মের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, মুসলিম উম্মার জন্য, দাওয়াতের জন্য আমাদের বিভিন্ন ভাষা শিখতে হবে। গণিত শিক্ষা সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ালিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, রাতের মাধ্যমে তোমরা চান্দ্র বছর আর সূর্যের মাধ্যমে তোমরা সৌর বছর শিখবে, অর্থাৎ ইংরেজি এবং আরবি দুটো ক্যালেন্ডার আমাদেরকে শিখতে বলেছেন। আর বলেছেন আল হিসাব, তোমরা ম্যাথমেটিক্স শিখবে, গণিত শিখবে। সুতরাং বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত হায়ার ম্যাথমেটিক্স শেখানো হয়, এগুলো ইসলামের একটি শিক্ষণীয় বিষয়। কারণ গণিত, জ্যামিতি, জরিপ, এই মাপজোক না জানলে আমাদের বিজ্ঞান, প্রযুক্তি, মেডিকেল সব কিছু অসম্পূর্ণ থেকে যায়। এগুলো আমাদেরকে শিখতে হবে ভাইয়েরা আমার। চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে নবীজি বলেছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা চিকিৎসা গ্রহণ করো। আল্লাহ তাআলা এমন কোনো রোগ দেননি যার জন্য তিনি আরোগ্য অথবা তিনি ঔষধের ব্যবস্থা করেননি। আল্লাহ তাআলা ব্যবসা সম্পর্কে, ট্রেড বিজনেস সম্পর্কে বলেছেন, এটা হালাল করেছেন। সাহাবা একরাম যখন ব্যবসা করতে করতে এই উপমহাদেশে দেশ হয়ে রাশিয়া, চীন পর্যন্ত চলে গিয়েছিল সাহাবীদের ব্যবসায়ী কাফেলার পণ্যের পাশাপাশি তাদের ভাষা, ধর্ম, তাদের অর্থনীতি, সংস্কৃতি, তাদের গুণাবলী, বৈশিষ্ট্য, তাদের দিন, ধর্ম, কোরআন, সুন্নাহ আমাদের এই ভূখণ্ডে চলে এসেছিল। সুতরাং যে দেশের বাণিজ্য কাফেলা তাদের পণ্য যে ভূখণ্ডে চলে আসে, সেই ভূখণ্ড তারা শুধু তাদের পণ্য সামানা দিয়ে সয়লাব করে দেয় তা না, তারা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবে ওই জাতিকে তারা শাসন করে। আমরা ইংরেজ আমলে দেখেছি। এই জন্য মুসলমানদের পণ্য ইউরোপ আমেরিকায় পৌঁছাতে হবে। শুধু ইউরোপ, আমেরিকা, ইসরায়েল আর আমেরিকার পণ্য আমাদের দেশে আসবে তা নয়, এমনটা করলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মিলিটারি সায়েন্স, সমর বিজ্ঞান সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, দেশ, ধর্ম, উম্মাহ, রাষ্ট্রের শত্রুদের বিরুদ্ধে তোমরা তোমাদের সর্বশক্তি প্রস্তুত করো। এছাড়াও কোরআনে কারিমের মধ্যে মিলিটারি সায়েন্স, সামরিক বিজ্ঞান সম্পর্কে অসংখ্য আয়াত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল খিলাফত ছিল, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, আর তার রাষ্ট্রে এই সামরিক শাসন, মিলিটারি সায়েন্স থাকবে না। অসংখ্য অভিযান হয়েছে, যুদ্ধ হয়েছে, এগুলো ইসলামের অনিবার্য একটি বিষয়। অর্থনীতি সম্পর্কে আল্লাহ বলেছেন, আমওয়ালাকুমুল্লাতি জাআলাল্লাহু লাকুম কিয়ামা, আল্লাহ তাআলা তোমাদের যে সম্পদকে পায়ের নিচের মাটি করেছেন, এই সম্পদ নির্বোধদের হাতে তুলে দেবে না। সুতরাং আমরা আমাদের দেশের, আমাদের পরিবার, রাষ্ট্র, সমাজের সম্পদ আমরা যারা মূর্খ, অজ্ঞ, সম্পদ সঞ্চয় করতে পারে না, অপচয় করে ফেলে, দেশকে দেউলিয়া করে ফেলে, এইরকম অর্থনীতিবিদদের হাতে তুলে দিতে পারি না। ভাইয়ের আমার, এই জন্য কোরআন হাদিস বিশেষজ্ঞদের এখানে আসতে হবে, অর্থনীতি, ইকোনমি পড়তে হবে। ভাইয়ের আমার, বিচার, আইন, ধর্ম, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা কোরআনে কারিমের আয়াত রয়েছে। জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে আমি যে আয়াতটি পড়েছি সূরা আম্বিয়ার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাফেররা কি দেখে না আকাশ এবং পৃথিবী একীভূত ছিল, এই দুইয়ের মধ্যে আমি বিস্ফোরণ ঘটিয়েছি। এই একবিংশ শতাব্দীর একজন বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং, তিনি এই আয়াত থেকে বিগ ব্যাং থিওরি আবিষ্কার করেছেন। সূরা ওয়াকিয়ার মধ্যে আমরা পড়েছি, আল্লাহ বলেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। এই গ্যালাক্সির মধ্যে বড় বড় গর্ত রয়েছে, অন্ধকার কূপ, এর গ্র্যাভিটেশনের মাধ্যাকর্ষণ শক্তির কাছাকাছি যখন কোনো নক্ষত্র, বিশাল বিশাল নক্ষত্র চলে আসে, মুহূর্তের মধ্যে ওই গর্তের মধ্যে পতিত হয়ে ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা 1450 বছর আগে কসম করে বলেছেন, যেখানে নক্ষত্রগুলো পতিত হয়ে ধ্বংস হয়ে যায়, মুহূর্তের মধ্যে সেই ব্ল্যাক হোলের কসম করছি, আর এটা এক ভয়ানক জিনিসের কসম করেছি, যদি তোমরা জানতে। ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুজা, এই মহাশূন্যকে করেছি আমি সুরক্ষিত ছাদ। এটা নিয়ে আগে এতদিন বিজ্ঞানীরা হাসাহাসি করতে, এখন তার প্রমাণ পেয়ে গিয়েছে। বায়ুমণ্ডলের মধ্যে সাত আসমান, এটা তো আছেই, এই বায়ুমণ্ডলের মধ্যে ছয়টা স্তর রয়েছে।
Troposphere, stratosphere, mesosphere, ionosphere, exosphere, magnetosphere. এই বায়ুমণ্ডলের কাজ হলো, অনেক কাজ রয়েছে, মৌলিক দুটো কাজের কথা আমি যদি বলি, এই মহাকাশ থেকে কোনো অ্যাস্ট্রয়েড, কোনো শিলাখণ্ড যদি পৃথিবীতে আসে, তাহলে আয়রন ডোমের আন্ডারে যেমন কোনো মিসাইল, ক্ষেপণাস্ত্র আসার সাথে সাথে বিস্ফোরিত হয়ে যায়, এই বায়ুমণ্ডলের মধ্যে মহাকাশ থেকে কোনো পৃথিবীর দিকে ধেয়ে আসা যে কোনো উল্কা, যে কোনো গ্রহাণুগ্রহ, শিলাখণ্ড এই বায়ুমণ্ডলের মধ্যে ঢোকার সাথে সাথে শূন্যে বিস্ফোরিত হয়ে যায়, পৃথিবী সেদিন সুরক্ষিত হয়ে যায়। আর এই মহাকাশের মধ্যে চন্দ্র, সূর্য সহ গ্রহ নক্ষত্রের যত ক্ষতিকারক আলো রয়েছে, আলো যদি সরাসরি পৃথিবীতে পড়তো, পৃথিবীতে কোনো মাখলুক, কোনো মানুষ, কোনো উদ্ভিদ বেঁচে থাকতো না। আল্লাহ রব্বুল আলামিন এই বায়ুমণ্ডলের ফিল্টারিংয়ের মাধ্যমে এই মহাকাশের আলোগুলো পৃথিবীতে এনে দেন। এইগুলো পৃথিবীর মানুষ, জীবন এবং উদ্ভিদ বেঁচে থাকার মাধ্যম হয়। সকলেই বলি সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, "ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুজা ওয়া হুম আন আয়াতিহা মুরিদুন।" এই মহাশূন্যকে আমি করেছি তাদের জন্য সুরক্ষিত ছাদ, আর তারা এই মহাকাশের এই নিদর্শন থেকে তারা বিমুখ হয়ে আছে। এই রোজার উপরে গবেষণা করে জাপানের বিজ্ঞানী ওয়াশিনারি ওসমি, তিনি নোবেল পেয়েছেন 2016 সালে। তিনি দেখিয়েছেন একজন মুসলমান যেভাবে রোজা রাখে, এর দ্বারা কি লাভ হয়। মানুষের শরীরের মধ্যে অসংখ্য কোষ আছে, কোষ, টিস্যু। এই কোষগুলো তিন ভাগে বিভক্ত: সুস্থ কোষ, যুবক কোষ, বৃদ্ধ কোষ এবং মৃত কোষ, যেগুলো ডাস্টবিন হয়ে আছে শরীরের মধ্যে। যখন মানুষ 30 দিন রোজা রাখে, এই সবল কোষগুলো ক্ষুধার্ত হয়ে সরাসরি শরীরের থেকে খাবার না পেয়ে ক্ষুধার্ত হয়ে মৃত এবং দুর্বল কোষগুলো খেয়ে অটোফেজি হয়ে যায়। এটাকে বলে ডাইরেক্ট একজন আরেকজনকে নিজে নিজেকে খেয়ে ফেলা। এর মাধ্যমে একজন মুসলমান 30 দিন রোজা রেখে জন্মদিনের মতো পরিপূর্ণ সুস্থ একটি জীবন লাভ করে। এই জীবনী শক্তি, এই বেঁচে থাকার এই মহা থিওরি, এই রোজা থেকে মুসলমানদের এই কোরআনের এই বিধান থেকে আবিষ্কার করে জাপানের বিজ্ঞানী ওসিনি রশ্মি, তিনি নোবেল পেয়েছেন। অস্ট্রিয়ান বিজ্ঞানী মৌমাছির উপরে গবেষণা করে কার্ল ভন ফ্রিচ, তিনি 1973 সালে নোবেল পুরস্কার পেয়েছেন কোরআনে কারিম গবেষণা করে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যথাযথ বলেছেন যে এই কোরআন হুদাল্লিন্নাস, সমগ্র বিশ্ব মানবতাকে পথ দেখাচ্ছে। আসো বিশ্ব মানবতা এই কোরআন চর্চা করো, বিজ্ঞানীরা আসো কোরআন চর্চা করো, দার্শনিকরা আসো, কবি সাহিত্যিকরা আসো, রাজনীতিবিদরা আসো, এই কোরআন চর্চা করো, ইসলামওয়ালারা আসো, কোরআন চর্চা করো। যারা দুনিয়া চাও, যারা আখেরাত চাও, তারা আসো কোরআন চর্চা করো। যারা সফলতা চাও।